আমাদের যে ঘরের চারিদিকে মানে ঘাস হয়েছে, চারিদিকে যে ঘাস হয়েছে, তো সেগুলো আজকে পরিষ্কার করবো। সব কিছু পরিষ্কার করে সব কিছু রেখে দিয়ে তারপরে মানে অন্য কাজ, আরেকটা কাজ আছে, সেটা কাজটাও করতে হবে। মানে অন্য জায়গাতে যেতে হবে, এখান থেকে অনেকটা দূরে যেতে হবে সাইকেল নিয়ে। সাইকেল নিয়ে সেখানে যাব, সেখানে গিয়ে কাজটা কমপ্লিট করে দিয়ে আসতে হবে। এখন যেসব হচ্ছে ফর্মগুলো জমা নিচ্ছে, তো সেই সবের কাজ, তো সেগুলো তোমাদের কাছে পরে বলবো। তো আজকে যে মানে আমাদের কাজটা যে হবে, পুরো পরিষ্কার করা হবে, যে আমাদের ঘরের চারদিকে যত ঘাস ফাঁস হয়ে আছে সেগুলো সব কিছু পরিষ্কার করবো আর বন্ধু তোমাদেরকে শেয়ার করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো ভিডিও তাহলে স্টার্ট করছি।
তাহলে বন্ধুরা আজকের মানে আমাদের এইখানটায় মানে দেখতে পাচ্ছ কতটা ঘাস হয়ে আছে। তো আজকের আমরা এই যে ঘাসগুলো আছে এগুলো পরিষ্কার করবো। মানে খুব মেহনতি কাজ, কি আর করবো, মানে ঘরে জঙ্গল হয়ে গেছে, একদম একদম জঙ্গল হয়ে গেছে। তো এগুলো সব পরিষ্কার করে দিতে হবে আজকে। মানে বাড়ি থেকে আবার কবে আসবো জানি না।
তো বন্ধু কি বলবো, মানে খুবই কষ্ট হচ্ছে, ছোটোবেলায় থেকে করে প্র্যাকটিস নেই, তাই খুব মানে প্রচুর কষ্ট হচ্ছে। আর কষ্ট হলেও কি করব, মানে জায়গাটা আগে কিরম ছিল একটু পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে দিয়েছি। তো এখন মানে পরিষ্কার করে দিয়েছি, এবার জায়গাটা হচ্ছে খুবই ভালো লাগছে। জায়গাটা মানে একটা জায়গা পরিষ্কার থাকলে যে কত সুন্দর লাগে সে মানে আজকের বুঝতে পারছি যে জায়গাটা পরিষ্কার থাকলে যে এত সুন্দর লাগে। তো দেখতেও ভালো লাগছে, পরিষ্কার করতে আমার কিন্তু খুব মজা লাগছে। তো ভিডিওটা তোমরা দেখো কেমন হচ্ছে। আর জায়গাটা তো পরিষ্কার করছি এমনিতে তোমরা দেখতেই পাচ্ছ পরিষ্কার করছি। যে জায়গাটা পরিষ্কার করতে এত ভালো লাগে কী বলবো, মানে ঘাস এত হয়েছিল এইখানটায়, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওতে, মানে ভিডিও করছিলাম, দেখেছো তোমরা যে ঘাসটা কেমন ছিল। যে এখনও মানে এটা সব মানে হাফ পজিশানের মতো, মানে হাফটার মতন হয়েছে, এখনও মানে হাফ বাকি আছে, দেখতে পাচ্ছ হাফ এখনও বাকি আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ হে বসানো ছিল আমাদের, এখানে হচ্ছে একটা জায়গা ছিল, সে জায়গাটাও মানে কী বলবো এখনও যা ঘাস আছে চাষ তো মানে আজ পুরো দিনটা চলে যাবে, পুরো দিনটা মানে কী বলবো আর কি, পুরো দিনটা হচ্ছে গিয়ে চলে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, তোমরাও মজা নাও, আমিও মজা করি। এখন আমার মজা চলছে না, সাজা চলছে, বুঝতেই পারছো। তাহলে বন্ধুরা আবার লেগেছে বন্ধুরা, চালিয়ে যাও। তাহলে বন্ধুরা জায়গাটা আমার মানুষের মতো লাগছে।
মানে জায়গাটা আবার মানুষের মতো লাগছে।